রাজনীতির গোপন রহস্য এই সম্পর্কে এক গুরুত্বপূর্ণ মহামূল্যবান কথা আজকের বলবো। আমার প্রাণপ্রিয় শ্রোতাগণ, আপনারা খুব ভালো, খুব খুব মহৎ, তাই এই তত্ত্ব কথা শুনছেন। সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরে পাওয়ার জন্য আমরা রাজনীতি দলের নেতাদের ভোট দিয়ে নেতা নির্বাচন করি, কিন্তু এর দ্বারা কি আমরা শান্তি শৃঙ্খলা ফিরে পাই? উত্তর আসবে, পাই না। এইভাবে শান্তি শৃঙ্খলা ফিরে পাওয়া যাবে না। সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার চাবিকাঠি ভগবান প্রত্যেকটা মানুষের হাতে দিয়েছেন, কিন্তু তার সঠিক ব্যবহার আমরা জানি না। শুনুন তাহলে এর আসল গোপন রহস্য। যাহা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহার সবই সূক্ষ্মাকারে আছে আমাদের এই দেহের মধ্যে। বিধাতা এমনইভাবে এই দেহটা সৃষ্টি করেছেন। বাহিরের জগতে যেমন রাজনীতির লড়াই চলছে, ঠিক তেমনই আমাদের ভেতরেও অহরহ সংগ্রাম বেঁধে চলেছে আসুরিক প্রকৃতির সঙ্গে দৈবিক প্রকৃতির, নিবৃত্তি মার্গের সঙ্গে প্রবৃত্তি মার্গের। প্রথমে বলি আসুরিক প্রকৃতি, প্রবৃত্তি মার্গের দল। এদের মধ্যে আছে মান, যশ, প্রতিষ্ঠা, অহংকার, লোভ, লালসা, স্বার্থপরতা ইত্যাদি। এদের দল আমাদের প্রত্যেকটি কাজের মধ্যে আত্মগোপন করে থাকে। আমাদের ভেতরে আর একটা দৈবী প্রকৃতি, নিবৃত্তি মার্গের দল আছে। এদের মধ্যে আছে ত্যাগ, তপস্যা, ভক্তি, বৈরাগ্য, সত্য, নিষ্ঠা, পবিত্রতা ইত্যাদি। এরা এই আসুরিক প্রকৃতি, যেটা প্রবৃত্তি মার্গের দলের উৎপীড়নে এরা ক্ষয়প্রাপ্ত হয়ে দুর্বল হয়ে এই রাজ্যের মধ্যে স্থায়ী শান্তি তারা ফিরিয়ে আনতে পারে না, সত্য লাভে, মুক্তি লাভে, ঈশ্বর লাভের পথে অগ্রসর হতে পারে না। আমাদের মধ্যে এই আসুরিক প্রকৃতিকে না চিনে না বুঝে আমরা সৎকর্মের মধ্যে অসৎ উদ্দেশ্যের খাদ মিশিয়ে সব কিছু কর্মকে আমরা ব্যর্থতায় পরিণত করি। এই কর্মের মূল্য আধ্যাত্মিক পথে এক কানাকড়িও নয়। প্রত্যেকটি কর্তব্য কর্মের পাশ দিয়ে ছদ্মবেশী কামনারা আমাদের ছুটিয়ে নিয়ে যায় জন্ম থেকে জন্মান্তরের পথে। তাই আমাদের ভেতরে শান্তিরাজ্য প্রতিষ্ঠায় আগে মনোযোগী হওয়া প্রয়োজন, কারণ আমাদের ভেতরে শান্তিটা আগে প্রয়োজন। কারণ নিঃস্বার্থভাবে পরোপকার করার মতো যে মন তৈরি হওয়াটা যে অনেক পরের কথা, অনেক সাধনার কথা। নিজের ভেতরটা আগে সুন্দর না করে যদি আমরা সমাজের কাজ করব বলে আমরা যদি এগিয়ে যাই, তাহলে দেখা যাবে প্রত্যেকটা নিঃস্বার্থপরতার কাজের মধ্যে দেখা যাবে স্বার্থপরতার প্ররোচনা লুকিয়ে আছে। নিজের ক্ষুধার্ত কামনা যদি শান্ত না হয়, নিজের স্বার্থটাই যদি বড় হয়ে দাঁড়ায়, তাহলে অন্যকে কি দিয়ে, কতটুকু দিয়ে সাহায্য করবে? প্রাচুর্যের সুখ পাবে কোথা থেকে? তাই তপশ্চর্যার দ্বারা আগে নিজের ভেতরে শান্তি রাজ্য প্রতিষ্ঠা করতে হবে। যখনই দেখবে তোমার মন থেকে সমস্ত জাগতিক লাভের আশা ক্ষয় হয়েছে, তখনই দেখবে সমস্ত বাধা সরে গেছে, তখনই দেখবে তোমার জীবনের শুভক্ষণ উপস্থিত হয়েছে, তখনই নিজেকে বিশ্ব কল্যাণে উৎসর্গ করে ধন্য হতে পারবে। এইভাবে শতকরা 50 জন যদি আমরা নিজের ভেতরে শোধন করতে পারি, নিজের ভেতরে শান্তিরাজ্য প্রতিষ্ঠা করতে পারি, তাহলে দেখব বাহিরের এই নোংরা রাজনীতি আর নাই, আমাদের সমাজেই স্বর্গ নেমে এসেছে। আমরা সমাজের প্রত্যেকে স্বর্গ সুখ লাভ করতে পারবো। জয় আদ্যামা।